ম্যাডাম, এই আমার সারা জীবনের উপার্জিত টাকা, এগুলো জমা করে নিন। ওই ছেলে, সত্যি করে বল, এই টাকাগুলো চুরি করে এনেছিস না? না ম্যাডাম, আমি কিছু চুরি করিনি। এই টাকাগুলো আমি কঠোর পরিশ্রম করে উপার্জন করেছি। নিজের অবস্থা দেখেছিস? এখনই পুলিশ ডাকছি, নিশ্চিত কোথাও থেকে চুরি করে এনেছে। আপনি যদি পুলিশ ডাকেন, তবে একদিন আপনার চাকরি চলে যাবে। তোর মতো কতজন এখানে আসে, বুঝেছিস? সে মেয়েটি জানত না যে আজ সে যে বাচ্চাটিকে তাড়িয়ে দিচ্ছে, সেই বাচ্চাটি একদিন এই ব্যাংকের ভাগ্য বদলে দেবে। সেদিন সন্ধ্যায় ঠাকুমার চোখ দুটো ক্রমাগত জলে ভিজে যাচ্ছিল। 12 বছরের রাজু তার বুকের সাথে লেপ্টে ডুকরে কাঁদছিল। ঠাকুমা, আমি আর কখনো ব্যাংকে যাব না, ওরা আমাকে আবার মারবে। ঠাকুমা বুঝতে পারছিলেন না যে একটা নিষ্পাপ বাচ্চার সাথে এতটা খারাপ ব্যবহার কিভাবে হতে পারে। ব্যাংকে যা ঘটেছিল তার কল্পনার চেয়েও বেশি ভয়াবহ ছিল।
সবকিছু সেই সকালে শুরু হয়েছিল। ঠাকুমা আর রাজু সামান্য কিছু টাকা জমা করতে ব্যাংকে গিয়েছিল, কিন্তু কাউন্টারে বসে থাকা দুই মহিলা কর্মচারীর নজর তার উপর পড়তেই প্রথমজন দ্বিতীয়জনকে বলল, এই বাচ্চাটা এখানে কেন এসেছে? দ্বিতীয়জন হেসে উত্তর দিল, হয়তো ভিক্ষে করতে এসেছে অথবা চুরি করার মতলব আছে। দ্বিতীয়জন আবার হেসে উঠল, এর জামা কাপড় দেখে তো তাই মনে হচ্ছে। তারা জানত না যে বাচ্চাটিকে নিয়ে তারা তামাশা করছে, সেই পরবর্তীকালে তাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হয়ে দাঁড়াবে। রাজুর চোখ দুটো জলে ভরে এলো। ঠাকুমা, এরা আমার উপর রেগে আছে কেন? আমি তো কিছুই করিনি। ঠিক তখনই এক মহিলা কর্মচারী চড়া গলায় বলল, আরে ছোট, তুই এখানে কেন এসেছিস? তোর কাছে এত টাকা কোত্থেকে এলো? গার্ড এগিয়ে এসে রাজুকে ধাক্কা দিয়ে দিল, এখানে ধনী মানুষরা আসে, তোর মতো গরিব বাচ্চাদের এখানে কোনো জায়গা নেই। রাজু পড়ে যেতে যেতে বাঁচল এবং জোর জোরে কাঁদতে লাগল। পুরো ব্যাংক এই দৃশ্য দেখছিল, কিন্তু আশ্চর্যের বিষয় ছিল এই যে কেউ কিছু বলল না, কেউ আওয়াজ তুলল না। রাজু পিছিয়ে গিয়ে ঠাকুমার পেছনে লুকিয়ে পড়ল। ঠাকুমা, আমি বাড়ি যাব, সে কাঁদতে কাঁদতে বলল। ঠাকুমা কাঁপতে কাঁপতে তার পুরনো মানিব্যাগ বের করলেন। তাতে কিছু গোনাগুনতি নোট ছিল। সাহেব, আমাদের কাছে টাকা আছে, আমরা শুধু জমা করতে চাই। মহিলা কর্মচারীটি মানিব্যাগ দেখে হেসে উঠল, আরে এগুলো কি? এত কম টাকা নিয়ে ব্যাংকে চলে এসেছ? ঠিক সেই মুহূর্তে ব্যাংকের এক কোণে বসে থাকা এক ব্যক্তি চুপচাপ নিজের মোবাইল বের করলেন। তার নাম ছিল রাকেশ কুমার, একজন স্থানীয় সাংবাদিক। তিনি নিজের কাজে ব্যাংকে এসেছিলেন, কিন্তু যা দেখলেন তা উপেক্ষা করতে পারলেন না। এটা ভুল হচ্ছে, তিনি মনে মনে বললেন এবং কোনো হইচই না করে পুরো ঘটনাটি রেকর্ড করতে লাগলেন।
রাজুর গলা শুকিয়ে আসছিল। সে ঠাকুমার হাত টানল। ঠাকুমা, আমার জল তৃষ্ণা পেয়েছে। ঠাকুমা ধীরে ধীরে পাশে রাখা জলের জগের দিকে ইশারা করলেন, বাছা, ওখানে জল আছে। কিন্তু রাজু এক পা এগিয়ে যাওয়ার আগেই গার্ড তাকে থামিয়ে দিল। থাম, এই জল তোর মতো বাচ্চাদের জন্য নয়, এটা গ্রাহকদের জন্য। অন্য কোথাও গিয়ে খা।
শেষ পর্যন্ত ঠাকুমা রাজুর হাত ধরলেন। চল বাছা, এখান থেকে চলে যাই। রাজু কাঁদতে কাঁদতে ঠাকুমার সাথে ব্যাংক থেকে বাইরে বেরিয়ে এলো। কিছুক্ষণ পর রাকেশও বাইরে এসে তাদের কাছে পৌঁছল। ঠাকুমা, আমার নাম রাকেশ কুমার, আমি একজন সাংবাদিক। ভেতরে যা হয়েছে তা একদম ভুল ছিল। আমি কি আপনার সাথে এ বিষয়ে কথা বলতে পারি? ঠাকুমা বললেন, বাবা, আমরা কোনো ভুল করিনি, আমরা তো শুধু টাকা জমা করতে এসেছিলাম। রাকেশ সম্মানের সাথে বলল, আপনি যদি অনুমতি দেন তবে আমি সন্ধ্যায় আপনাদের বাড়ি গিয়ে পুরো ব্যাপারটা বিস্তারিত জানতে চাই। মানুষের এই সত্যিটা জানা উচিত। ঠাকুমা তাকে ঠিকানা দিয়ে দিলেন। সন্ধ্যায় রাকেশ ক্যামেরা এবং রেকর্ডিং সরঞ্জাম নিয়ে তাদের ঝুপড়িতে পৌঁছল। রাজু এক কোণে চুপচাপ বসেছিল। রাকেশ তার পাশে বসে পড়ল। রাজু বাবা, আজ ব্যাংকে কি হয়েছিল? রাজু বলল, আঙ্কেল, ওরা আমাকে চোর বলছিল, আমাকে ধাক্কাও দিয়েছে, আমি কিচ্ছু ভুল করিনি। এই শুনে রাকেশের চোখ ভিজে এলো। সে ক্যামেরা অন করে রাজুর কথা রেকর্ড করতে লাগল। ঠাকুমাও নিজের কাহিনী শোনালেন। বাবা, এই রাজু আজ থেকে 10 বছর আগে বাসস্ট্যান্ডে আমার কাছে এসেছিল। খুব ছোট ছিল, কাঁদছিল, কেউ তাকে নিতে এলো না। তখন থেকেই সে আমার সাথে আছে। রাকেশ জিজ্ঞাসা করল, আপনি কি পুলিশে অভিযোগ জানিয়েছিলেন? ঠাকুমা বললেন, হ্যাঁ বাবা, জানিয়েছিলেন, কিন্তু কোনো খবর পাওয়া যায়নি। কথার মাঝখানে তিনি নিজের অসুস্থতার কথাও জানালেন। ডাক্তার অপারেশন করতে বলেছিলেন, কিন্তু টাকা ছিল না। এই আশাতেই তিনি ব্যাংকে গিয়েছিলেন যে হয়তো কোনো উপায় বেরিয়ে আসবে। রাকেশ তাদের পুরো কাহিনী রেকর্ড করল। বাড়ি ফিরে রাকেশ সারা রাত কাজ করল। সে ব্যাংকের ঘটনার ভিডিও এডিট করল এবং রাজু ও ঠাকুমার ইন্টারভিউ যোগ করল। ভিডিওর শিরোনাম ছিল, 12 বছরের বাচ্চাকে ব্যাংকে চোর বলা হলো, এটাই কি আমাদের ব্যাংকের ব্যবস্থা? সে ভিডিওটি সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করে দিল এবং লিখল, এই ঘটনা প্রমাণ করে যে আমাদের সমাজে গরিবদের আজও মানুষ হিসেবে নয়, সন্দেহের চোখে দেখা হয়। ভিডিওটি আগুনের মতো ছড়িয়ে পড়ল। হাজার হাজার মানুষ এটি শেয়ার করল। হেডলাইন তৈরি হয়ে গেল। চারদিকে একটাই প্রশ্ন প্রতিধ্বনিত হতে লাগল, আমাদের ব্যাংকগুলো কি সত্যিই এমন হয়? গরিব বা সাধারণ দেখতে মানুষদের সাথে কি এমনই আচরণ করা হয়? ঠাকুমা রাজুকে বোঝানোর অনেক চেষ্টা করলেন। বাছা, সব জায়গায় খারাপ মানুষ থাকে না, কিছু মানুষ ভুল হয়, কিন্তু পুরো দুনিয়া তেমন নয়। কিন্তু রাজুর শৈশব এত বড় সত্যি বোঝার জন্য প্রস্তুত ছিল না। তার মনে শুধু একটা ছবি গেঁথে গিয়েছিল, ব্যাংক একটি ভীতিজনক জায়গা, যেখানে মানুষ বকাবকি করে, ভয় দেখায় এবং কাঁদায়। এদিকে ঠাকুমার শরীর দিন দিন খারাপ হচ্ছিল। ডাক্তার পরিষ্কার বলে দিয়েছিলেন যে অপারেশন এখনই করতে হবে, নতুবা অবস্থা গুরুতর হতে পারে। অপারেশনের খরচ শুনে ঠাকুমার নিঃশ্বাস আটকে যাচ্ছিল। তার কাছে এত টাকা কোথায় ছিল? তিনি এই আশাতেই রাজুকে নিয়ে ব্যাংকে গিয়েছিলেন যে হয়তো কোনো লোন পাওয়া যাবে। কিন্তু ব্যাংকে যা ঘটেছিল তা তার সাহসই ভেঙে দিয়েছিল। সেদিন রাতে ঠাকুমা বললেন, আর চিকিৎসা করাবো না বাবা। রাজু কিছু বুঝতে পারল না। সে শুধু দেখছিল ঠাকুমা খুব বিষণ্ণ এবং যন্ত্রণায় আছেন।
ঠিক সেই সময় 1000 কিলোমিটার দূরে এক বিলাসবহুল হোটেলের রুমে ব্যাংকের মালিক বিনোদ মেহতা তার ফোন দেখছিলেন। হঠাৎ সেই ভাইরাল ভিডিওটি তার স্ক্রিনে ভেসে এলো। প্রথমে তিনি উপেক্ষা করতে চাইলেন, ভাবলেন অন্য কোনো ব্যাংকের ব্যাপার হবে। কিন্তু ভিডিওটি যত এগোল, তার মুখ শক্ত হতে লাগল। এটা তো তাঁরই ব্যাংক, কাউন্টারে বসে থাকা মহিলারা তাঁরই কর্মচারী। একটা ছোট বাচ্চার সাথে এমন ব্যবহার! তিনি নিজেকে বললেন, এটা শুধু ব্যাংকের বদনাম নয়, এটা মানবতার হার। একজন বাবা হিসেবে তার হৃদয় আরও ভারাক্রান্ত হয়ে উঠল।
কিন্তু আসল ধাক্কা লাগল যখন তিনি ভিডিওতে ঠাকুমার কথা শুনলেন, এই বাচ্চাটা বাস স্টেশনে আমাকে পেয়েছিল। ঠিক সেই বাস স্টেশন, সেই তারিখ, সেই সময়, সেই জায়গা, যেখানে বছরের পর বছর আগে তার নিজের সন্তান হারিয়ে গিয়েছিল। তার চোখে জল চলে এলো। এই বছরগুলোতে পুলিশ, প্রাইভেট ডিটেকটিভ, মিডিয়া সব কিছুই চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু কোনো হদিশ মেলেনি। আর আজ এই ভিডিওতে তিনি প্রথমবার আশার এক হালকা আলো দেখতে পেলেন। এক মুহূর্ত সময় নষ্ট না করে তিনি তার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু ম্যানেজার সুরজ বর্মাকে ফোন করলেন। সুরজ, আমি তোমাকে একটা ঠিকানা পাঠাচ্ছি, এক্ষুনি সেখানে পৌঁছাও, এটা খুব জরুরি। সুরজ কোনো প্রশ্ন না করে ব্যাংকের কাজ ফেলে দ্রুত সেই ঠিকানায় রওনা দিলেন। সুরজ বর্মা যখন ঠাকুমার ঝুপড়ির সামনে পৌঁছালেন, তার বুক ভরে এলো। একটা ছোট্ট কুঁড়ে ঘর, ভেতরে অসুস্থ ঠাকুমা আর রাজু। সুরজ খুব নরমভাবে কথা শুরু করলেন। ঠাকুমা বললেন, আমি বাস স্টেশনে বসেছিলাম, তখনই এই বাচ্চাটা কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। নামও বলতে পারছিল না, শুধু কাঁদছিল। মন গলে গেল, ওকে ছেড়ে যেতে পারলাম না। তিনি পুলিশে অভিযোগও করেছিলেন, কিন্তু কেউ আসেনি। সময় কেটে গেল এবং অজান্তেই রাজু তার পুরো পৃথিবী হয়ে উঠল। সব কথা শুনে সুরজ বর্মার সাথে সাথে বিনোদ মেহতাকে ফোন করলেন। বিনোদ, অবস্থা খুব নাজুক, ঠাকুমার শরীর ভীষণ খারাপ, এক মুহূর্তের দেরিও প্রাণঘাতী হতে পারে। আর হ্যাঁ, যে তারিখ, সময় আর জায়গা তুমি বলেছিলে, সব কিছু হুবহু মিলে যাচ্ছে। সেই মুহূর্তে বিনোদের হৃদয়ে আশার প্রদীপ জ্বলে উঠল, কিন্তু সাথে সাথে ভয়ও ছিল, পাছে এটা শুধু একটা কাকতালীয় ঘটনা না হয়। তিনি নিজেকে সামলে নিয়ে বললেন, কোনো ঝুঁকি নেব না। ঠাকুমা আর বাচ্চাকে শহরের সবচেয়ে ভালো হাসপাতালে নিয়ে যাও, চিকিৎসায় যেন কোনো খামতি না থাকে। খরচের চিন্তা করো না, সব আমি দেখব। সুরজ দেরি না করে অ্যাম্বুলেন্স ডাকলেন। ঠাকুমা আর রাজুকে নিয়ে সরাসরি হাসপাতালে পৌঁছালেন। এদিকে রাজু সবকিছু দেখছিল, কিন্তু কিছুই বুঝতে পারছিল না। সুরজ তাকে পাশে বসালেন, মাথায় হাত বুলিয়ে বললেন, ভয় পাস না বাছা, ঠাকুমা ঠিক হয়ে যাবেন। এরই মধ্যে বিনোদ মেহতা তার বিদেশ যাত্রা অসমাপ্ত রেখে ফিরে এলেন। ফ্লাইটে বসে বসে তার মাথায় একটাই প্রশ্ন ঘুরছিল, এটা কি সত্যিই আমার ছেলে হতে পারে? পরের দিনই তিনি ভারতে পৌঁছালেন এবং সরাসরি হাসপাতালে গেলেন। রাজুর ওপর তার নজর পড়তেই চোখের জল নিজে থেকেই বেরিয়ে এলো। বাচ্চার মুখে তিনি তার স্ত্রীর আদল দেখতে পেলেন, সেই একই চোখ, সেই একই সরলতা। মন বলছিল এটাই সে, কিন্তু মস্তিষ্ক প্রমাণ চাইছিল। তিনি ডাক্তারকে বললেন, আমি ডিএনএ টেস্ট করাতে চাই।
ডাক্তার বোঝালেন রিপোর্ট আসতে কয়েকদিন সময় লাগবে। বিনোদ বললেন, আমি বছরের পর বছর অপেক্ষা করছি, আরও কয়েকদিন সই। অপারেশন সফল হল। ঠাকুমার যখন জ্ঞান ফিরল, তিনি অবাক হয়ে গেলেন, আমি এখানে কিভাবে? সুরজ হাসলেন এবং বললেন, এক ভালো মানুষ আপনার চিকিৎসা করিয়েছেন, এটাই বুঝে নিন। ওদিকে ব্যাংকের বাইরে তো তোলপাড় চলছিল, মিডিয়ার ভিড়, প্রশ্ন, এটাই কি ব্যাংকের মানবিকতা? গরিবদের সাথে কি এই আচরণ হয়? সেই দুই মহিলা কর্মচারী আর গার্ড যারা রাজুর সাথে দুর্ব্যবহার করেছিল, তারা এখন ভয়ে কাঁপছিল। তারা বুঝে গিয়েছিল যে তাদের খুব বড় ভুল হয়ে গেছে। বাকি স্টাফেরাও অস্থির ছিল। পুরো ব্যাংকের ভাবমূর্তি এখন ঝুঁকির মুখে। সোশ্যাল মিডিয়ায় বয়কটের ডাক উঠছিল। কিছুদিন পর ডিএনএ রিপোর্ট এলো। ডাক্তার রিপোর্ট বিনোদ মেহতার হাতে দিলেন। কাগজটি খোলা মাত্রই তার চোখ দিয়ে জল ঝরতে লাগল। রাজু তাঁরই ছেলে ছিল। বছরের পর বছরের খোঁজ আজ শেষ হল। বিনোদ রাজুকে বুকে জড়িয়ে নিলেন এবং অনেকক্ষণ কাঁদলেন। রাজু কিছু বুঝল না, শুধু জানল যে এরাই সেই মানুষ যারা ঠাকুমাকে বাঁচিয়েছে। ঠাকুমা যখন সত্যিটা জানতে পারলেন, তার চোখও ভরে এল। বিনোদ ঠাকুমার হাত ধরলেন। আপনি আমার ছেলেকে মায়ের চেয়ে কম আগলে রাখেননি, তিনি বললেন। আজ থেকে আপনি শুধু ওর নন, আমারও মা। ঠিক সেই মুহূর্তে বিনোদ মেহতা মনে মনে আরেকটি সিদ্ধান্ত নিলেন। এখন শুধু ছেলেকে নয়, মানবতাকেও বিচার পাইয়ে দিতে হবে। এখন থেকে ব্যাংক শুধু টাকার জায়গা থাকবে না, এটি বিচার আর অনুভূতির উদাহরণ হবে। বিনোদ মেহতা খুব আদর করে রাজুকে বললেন, বাছা, তোমাকে আরও একবার ব্যাংকে যেতে হবে। এ কথা শুনেই রাজু ঘাবড়ে গিয়ে বলল, না বাবা, ওখানে ওরা আমাকে আবার মারবে, বকবে। ভয় পাবার দরকার নেই বাছা, এখন তুমি একা নও, তোমার বাবা তোমার সাথে আছেন। আর যে ব্যাংককে তুমি ভয় পাও, সেটা আমাদের নিজেদের ব্যাংক। রাজু অবাক হয়ে গেল। তার নিষ্পাপ মস্তিষ্ক এই কথা বুঝতে পারছিল না। বাবা, যে ব্যাংক আমাকে চোর ভাবছিল, যে মানুষগুলো আমাকে কাঁদিয়েছিল, সেটা আপনার কি করে হতে পারে? তখন বিনোদ মেহতা তাকে পুরো সত্যিটা বললেন। তিনি বোঝালেন যে সব জায়গায় কিছু ভালো মানুষ আর কিছু খারাপ। বাছা, কিছু মানুষের ভুল চিন্তার জন্য পুরো ব্যবস্থা ভুল হয়ে যায় না, কিন্তু এমন মানুষকে শিক্ষা দেওয়া জরুরি। পরের দিন ব্যাংকের পরিবেশ একদম আলাদা ছিল। বিনোদ মেহতা তার ছেলে রাজুকে নিয়ে ব্যাংকে পৌঁছলেন। রাজুর হাতে একটা বড় ব্যাগ ছিল, এত ভারী যে তা সামলানোও মুশকিল হচ্ছিল। সেই ব্যাগে প্রচুর টাকা ছিল, যে টাকা বিনোদ তার ছেলেকে দিয়েছিলেন একটি শিক্ষা দেওয়ার জন্য। রাজু ব্যাংকের ভেতরে আসতেই সবার নজর তার ওপর বিয়ে পড়ল। আরে, এ তো সেই বাচ্চাটা যার ভিডিও ভাইরাল হয়েছিল। রাজু না থেমে সরাসরি সেই কাউন্টারে পৌঁছাল যেখানে সেই দুই মহিলা বসেছিল। সে ব্যাগ খুলল এবং সব টাকা কাউন্টারের উপর ছড়িয়ে দিল। টাকার স্তূপ দেখে ব্যাংকে নিস্তব্ধতা নেমে এলো। রাজু বলল, আপনারা বলেছিলেন যে আমি চুরি করতে এসেছি, এখানে টাকা জমা করার যোগ্যতা আমার নেই। দেখুন, আমি টাকা নিয়ে এসেছি, এবার এগুলো জমা করুন। সেই দুই মহিলা আর গার্ডের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তারা বুঝে গিয়েছিল যে এবার পরিস্থিতি হাতের বাইরে চলে গেছে। ঠিক তখনই ব্যাংকের দরজা খুলল এবং বিনোদ মেহতা ভেতরে ঢুকলেন। সমস্ত কর্মচারীগণ লক্ষ্য করুন, বিনোদ মেহতা সবার সামনে ঘোষণা করলেন, এই বাচ্চা রাজু আমার ছেলে, আর যে কর্মচারীরা এর সাথে দুর্ব্যবহার করেছিল তাদের এই মুহূর্ত থেকে চাকরি থেকে বরখাস্ত করা হলো। তিনি কঠোর স্বরে বললেন, যারা একটা নিষ্পাপ বাচ্চার সাথে মানবিকতা ভুলে যেতে পারে তারা আমাদের ব্যাংকে কাজ করার যোগ্য নয়। কর্মচারীরা একে অপরের দিকে তাকাচ্ছিল। যাকে তারা গরিব অসহায় বাচ্চা ভেবেছিল সে ব্যাংকের মালিকের ছেলে বেরোল। বিনোদ সিকিউরিটি ডাকলেন এবং ওই তিনজনকে ব্যাংক থেকে বের করে দিলেন। এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। বাইরে দাঁড়িয়ে থাকা রিপোর্টার আর ক্যামেরা সব কিছু রেকর্ড করছিল। নিউজ চ্যানেলে ব্রেকিং নিউজ চলতে লাগল। ভাইরাল ভিডিওর সেই বাচ্চাটিই হল ব্যাংক মালিকের ছেলে। সোশ্যাল মিডিয়ায় বিতর্ক শুরু হলো। কেউ বলছিল এটা কর্মফল, কেউ বলছিল এটা ভাগ্যের খেলা। কিন্তু একটা বিষয়ে সবাই একমত ছিল, খারাপ কাজের পরিণাম কখনো ভালো হয় না। ম্যানেজার সুরাজ বর্মার চোখ ভিজে গিয়েছিল। তিনি জানতেন বিনোদ তার ছেলেকে হারিয়ে কতটা কষ্ট পেয়েছিলেন। আজ ভাগ্য তাকে সব কিছু ফিরিয়ে দিয়েছে। বিনোদ মেহতা একটি বড় শান্তিপূর্ণ বাড়ি নিলেন, যেখানে তিনজনে শান্তিতে থাকতে পারেন। রাজুর জন্য ভালো স্কুল ঠিক করা হলো, ঠাকুমার জন্য বাড়িতেই নার্স রাখা হলো। জীবন অবশেষে তাদের ক্ষতে প্রলেপ দিয়ে দিল।